হ্যালো,
হ্যাঁ স্যার, বিএসএর ইনবক্সে।
হ্যালো, আপনি কে বলছেন?
হ্যাঁ,
আপনি কে বলছিলেন? কোথা থেকে বলছিলেন?
আমরা সমাজ কল্যাণ অফিস থেকে কল করেছি। ওনার বাবা এখানে বয়স্ক ভাতার জন্য আবেদন করা হয়েছিল, বুঝতে পেরেছেন?
জি
জি জি, ওনার বাবাকে এখন আমরা দুই নাম্বার দিব, উনি ওটা এসে তো ওনার মেম্বারকে জমা দিবে, বুঝতে পেরেছেন? মেম্বারকে জমা দিলে উনি, ওনার যেহেতু বাবা মারা গিয়েছে, উনি এবার শুধু ভাতাটি পাবে, আর পর থেকে উনি ভাতাটি পাবে না, বুঝতে পেরেছেন?
জি। ও আচ্ছা আচ্ছা, ওনার বাবা মারা গেছে দেখে ওই ইয়েটা আর পাবে না, তাই তো?
জি না না না, এটা অন্যজনকে দেওয়া হবে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
শুধু এবার আমরা পরল পাঠাইছি বিধায় উনি এবার থেকে ভাতাটি পাবে, এবার শুধু পাবে, আর পরবর্তী থেকে আর পাবে না, বুঝতে পেরেছেন?
জি জি, বুঝতে পেরেছি। আপনি কোথা থেকে বলছিলেন একটু, মানে কোন অথরিটি থেকে বলছিলেন?
আমরা শেরপুর উপজেলা সমাজ কল্যাণ অফিস থেকে বলছিলাম স্যার, শেরপুর উপজেলা সমাজ কল্যাণ অফিস থেকে বলছিলাম।
কোথা থেকে?
শেরপুর উপজেলা, বগুড়া শেরপুর উপজেলা সমাজ কল্যাণ অফিস। আপনারা সমাজ কল্যাণ অফিস চেনেন না?
কোথায় সেটা? সমাজ কল্যাণ অফিস কোথায়?
আপনার শেরপুর উপজেলা আপনি চেনেন না? আপনার উপজেলা আপনি চেনেন না?
না না, আপনি কোথা থেকে বলছেন? সেই শেরপুর উপজেলা সমাজ কল্যাণ অফিসটা কোথায়?
আপনার উপজেলা নেই, আপনার উপজেলা যেখানে আপনারা সমাজ কল্যাণ অফিস বলেন যেটাকে, সেখানে আপনার বয়স্ক আবেদন করা হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি করা লাগবে তাহলে? ওটা ক্যান্সেল করা লাগবে, এই তো?
এই ওনাকে আমরা যে ওই সিরিয়াল নাম্বারটা দিচ্ছি, ওনাকে একটু খাতা লিখে দিবেন। উনি টাকাটা পাওয়ার পর এটা শুধু মেম্বারকে জমা দিবে, বুঝতে পেরেছেন?
জি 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 জি।
আপনি কি ইনবক্সে গিয়েছেন?
কার ইনবক্সে যাব?
ওনার মেসেজ ইনবক্সে?
Message inbox, আচ্ছা দেখতেছি, দাঁড়ান। বাটন ফোনে তো ওইভাবে মেসেজ ইনবক্সে যাওয়া যায়, তাই কল অবস্থায়।
আচ্ছা, যদি না দিতে পারেন তাহলে সুবিধার্থে আপনার ফোনের নাম্বারটি বলেন, আপনার ফোনে আমরা কথা বলবো, আর এখানে মেসেজটি পাঠিয়ে দিয়ে বুঝে বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা, ইনবক্সে আসছে আসছে। কি লিখছেন এটা? সরকারের বিতরণ করা টাকা আপনার নগদ অ্যাকাউন্টে জমা হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেসেজ একটা আসছে।
জি জি জি, এখন আমরা উনি যেহেতু পেয়েছে, আচ্ছা ঠিক আছে, এখন আমরা বই নাম্বার দিচ্ছি, ওনাকে একটু খাতা লিখে দিবেন, ঠিক আছে?
কি নাম্বার দিবেন?
উনি এবার শুধু টাকাটা পেয়েছে না, উনি টাকাটা পেয়ে না, এটা পরবর্তী থেকে আর উনি পাবে না, ওনার বাবা যেহেতু মারা গিয়েছে, সিরিয়াল নাম্বার ওনাকে দেওয়া হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি আপনি এখন কি করবেন, মেসেজ পাঠাবেন?
হ্যাঁ হ্যাঁ, মেসেজ পাঠিয়ে দিয়েছি, দেখেন
আসে নাই তো এখনো।
এখন যাবে, দেখেন ওখানে ওনার নাম্বার থাকবে, নাম্বার নিচে ওনার কোড বই নাম্বারটি থাকবে, দেখেন তো পাঠিয়ে দিয়েছি।
না না ভাই, আসে নাই, কোনো মেসেজই আসে নাই। কোন নাম্বারে পাঠাইছেন? আমার নাম্বারে পাঠাইছেন?
না না, ওনার নাম্বারে, আপনি তো আমার আপনার নাম্বার বলেন নাই। দেখেন ওনার নাম্বারে পাঠিয়ে দিচ্ছি, 97 নাম্বার নিচ্ছে একটা সিরিয়াল নাম্বার আছে 6 সংখ্যা, দেখেন তো পাইছেন?
না না না, কোনো মেসেজই তো আসে না এখনো। হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
এখন হ্যাঁ, এটা কত কত গিয়েছে? কত নাম্বার?
কি আসছে? Never share ANY A CO D D কি এগুলো না ইংলিশ ভাই।
আমি বলি ওখানে দেখেন ডিভাইস আর রেজিস্ট্রেশন ইউজার নেম, ওনার নাম্বার আছে, নাম্বার নিচে দেখেন আপনার বই নাম্বার আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে একটা। হ্যাঁ, ওই যে কত আছে? 30।
জি জি, কোড বই নাম্বার।
হ্যাঁ, 30।
আমি বলি স্যার, আপনি বুঝতে পেরেছেন, ঠিক আছে, আপনি বুঝতে পেরেছেন। আমি আবার আপনাকে কনফার্ম মেসেজ পাঠিয়ে দিচ্ছি, এটা আপনাকে সঠিকটা বলতে হবে, বুঝতে পেরেছেন?
জি জি জি।
তো দেখেন আমি ইনবক্সে আরেকটা পাঠিয়ে দিয়েছি, দেখেন এটা আপনি সঠিকটা বলবেন, কোড বই নাম্বারটি দেখেন।
আমি ব্যাঠিক কেমনে বললাম? আপনাকে তো বলেই নাই আমি নাম্বার। সঠিক ব্যাঠিক বুঝলেন কেমনে?
এখন এখন পাঠিয়ে দিয়েছি, দেখেন পাইছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
কত কত
হ্যাঁ,
কত কত এটা?
এটা হচ্ছে আপনার 330599।
330599।
জি জি, এটা না।
হ্যালো
হ্যালো,
স্যার, এখানে তো ভুল দেখাচ্ছে, আপনি তো ওখানে এখানে সঠিকটা বলেন না।
ওইটাই তো আছে, 3399। হ্যাঁ, 3399।
স্যার ওটার উপরে দেখেন, ওখানে কয়টা মেসেজ এরকম দেখেন তো, বড় হাতে টি দিয়ে জি লেখা আছে, দেখেন তো কয়টা গিয়েছে এরকম মেসেজ।
এরকম মেসেজ দুইটা আসছে, দুইটা।
আচ্ছা দেখেন এবার ওনার ওই উপরেরটা যাবে নিউ মেসেজ, বুঝতে পেরেছেন? এবার নিউ মেসেজ আরেকটা গিয়েছে কনফার্ম, এটা আপনাকে দেওয়ার সঙ্গে সঙ্গে বলতে হবে স্যার। দেখেন পাঠাই দিয়েছি, পেয়েছেন? তার নাম্বার দিচ্ছে কোড নাম্বার, পাইছেন?
কই আসে নাই তো।
এখন গিয়েছে কত কত গিয়েছে স্যার দেখেন তো?
ওই তো 339905।
স্যার এটা ভুল হচ্ছে স্যার, আপনি বুঝতে পারেন না, আপনার ওখানে মেসেজ যাচ্ছে একটা, আপনি বলতেছেন আগেরটাই, এক মেসেজ বারবার যাবে না স্যার, বুঝতে পেরেছেন?
ও আচ্ছা আচ্ছা, তাহলে বলতে ভুল হচ্ছে। আচ্ছা,
আচ্ছা স্যার, আপনি আপনার শুরু হয়েছে স্যার, আপনার ফোন নাম্বারটি বলেন, আমরা আপনার ফোনে কথা বলবো, আর এরপরে মেসেজটি পাঠিয়ে দিব স্যার, ওই কথা আপনি একটু ডিলিট করে দিবেন।
আমার ফোন নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, আপনার ওখানে ফোন নেই আপনার কাছে?
হ্যাঁ ঠিক আছে, নাম্বার নেন, আমার ফোন নাম্বার নেন।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, 01
01
7
7
42,
42
হ্যাঁ 420
420।
420।
আমি বলি।
হ্যাঁ ঠিক আছে, নাম্বার ঠিক আছে, ওই নাম্বারে কল দেন, আমি রিসিভ করতেছি, দিয়ে কথা বলতেছি। কাটেন, এটাতে বোঝা যাচ্ছে না। হ্যাঁ
আচ্ছা স্যার, আমি বলি আপনাকে বলি নাম্বারটা
না, নাম্বার ঠিক আছে, আপনি কাটেন, ঠিক আছে, নাম্বার আমি ঠিক বলেছি, 01742420420।
01742 042।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে, ঠিক আছে।